কেন তাদের কাছে ক্ষমা চাইতে বলছে যেখানে পাকিস্তান ইতিপূর্বে আরো বিবার ক্ষমা চাইছে অফিসিয়ালি বিভাগ ক্ষমা চাইছে এবং কেন ফকির বাচ্চার মতো টাকা পয়সা চাইতে যাচ্ছে উনিশশো সালে সালের ভারত যে একাত্তরের স্বাধীনতার পরে বাংলাদেশে ট্রিলিয়ন ডলারের সমস্ত অস্ত্র সস্ত্র, টাকা পয়সা স্বর্ণ এমনকি বাথরুমের লোটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে ওই এই যসিমরা তো সেই সকল জিনিস ভারতের কাছে চাওয়ার মতো হ্যারুন নাই তখন শির যারা এদের কোথায় থাকে এই জসিমরা নয়া দিল্লিতে দূতাবাসে চাকরি করেছে ওইখানে কি জসিমদের ব্রেইনেস হয়ে গেছে নাকি কারণ আমি জানি ভারতে সশস্ত্র বাহিনীর এবং সিভিল প্রশাসনের যারাই ভারতে চাকরি করে তাদের ব্রেইন ওয়াশ করে দেওয়া হয় ব্রেইন ওয়াশ করে দেয় তাদেরকে টোপ দেওয়া হয় তোমরা তার ভারত তাদেরকে টোপ দেয় যে দুইভাবে টোপ দেয় একটা হচ্ছে হানি ট্রেপ আর একটা হচ্ছে মানি ট্রেপ যে আর হচ্ছে প্রমোশনের ভবিষ্যৎ কি বলে উপ ঢোকন যদি আমাদের কথা মতো তাহলে বাংলাদেশে তোমাদেরকে মন্ত্রী বানাবো মিনিস্টার বানাবো সেনা প্রধান বানাবো ইত্যাদি এই গত ষোলো বছর কিন্তু তাই হয়েছে সুতরাং এই যে পররাষ্ট্র সচিব জসিম যিনি নয়াদিল্লিতে চাকরি করেছেন আমি কোন কারণে সন্দেহ করবো না যে তাকেও ব্রেইন ওয়াশ করা হয়নি আর নয়তো সে কি উদ্দেশ্যে বলতে পারে চুয়ান্ন বছর পরে পাকিস্তানকে সম্পর্ক ভালো করার চেয়ে সম্পর্ক নষ্ট করার মতো একটা কথাবার্তা প্রস্তাব করতে পারে এই যে হিরোসেনা নাগাসাকিতে যুক্তরাষ্ট্র আণবিক বোমা ফেলেছে পৃথিবীর একমাত্র আণবিক বোমা ফেলেছে দুই দিন পরে পরে কি জাপান যুক্তরাষ্ট্রকে বলে ক্ষমা চাইতে সেই যুক্তরাষ্ট্র আর জাপান ব্যবসা বাণিজ্যে কৌশলগত এবং আন্তর্জাতিক যুদ্ধে জঙ্গিবাদের বিরুদ্ধে তারা ঘনিষ্ঠতম ঘনিষ্ঠতম বন্ধু হয়ে গেছে আরো শত শত ঘটনা সারা পৃথিবীতে আছে মির্জাফতের মির্জাফরের রক্ত এই আড়াইশো তিনশো বছর পরেও যায় না আমি আবার স্মরণ করিয়ে দিতে চাই দুই হাজার সাল থেকে বহুবার আমার লাইভে আমি বলছি দুঃখিত বহুবার আমি আমার লাইভে বলেছি লর্ড লাইভ যখন সিরাজের দোলার গলায় কাটার মালা পরিয়ে অপমান করতে করতে সিংহাসন থেকে নামিয়ে নিয়ে যায় তখন লর্ড লাইভ তার নিজের ডায়েরিতে নিজের হাতে লিখেছে যে আমি যখন সিরাজকে অপমান করে কাটার মালা পরিয়ে সিংহাসন থেকে নামিয়ে নিয়ে যাই তখন রাস্তার দুই পাশে যেই পরিমাণ বাঙালি দাঁত কেলিয়ে হাসছিল তারা যদি ছোট একটা পাথর তুলে ছুঁড়ে মারত আমাদের দিকে তাহলে হাতে পায়ে ধরে লর্ড লাইভ অফিসার সৈনিক এবং বাবুর সুদ্ধা যে তিন হাজার সদস্য নিয়ে আসছিল ব্রিটিশ সদস্য তাদেরকে নিয়ে ভারত ছেড়ে পালাতে হতো কিন্তু তা না করে হাসতে হাসতে এই বাঙালিরা আড়াইশো বছরের জন্য বরণ করে নিয়েছে তখন সেরা অধীনে চল্লিশ হাজার পদাতিক পদাতিক বা ইনফ্যান্ট্রি এবং দশ হাজার অস্বাভি ছিল বা আর্মার ছিল এতগুলো প্রশিক্ষিত সৈন্যবল থাকার পরেও এই জাতি হাসতে হাসতে আড়াইশো বছরের গোলা বরণ করে নিয়েছিল সেই মির্জাফর ঘোষিত বেগম এদের রক্ত এখনো এই জাতির চরিত্রে রক্তে রক্তে রয়ে গেছে যার ফলে এই জাতিতে দেশপ্রেমিক চেয়ে মির্জাফরের সংখ্যা বেশি যেই বদমাশকে যে হারান জাতাকে সরকারি কোন ক্ষমতায় বাসা নয় বিশ্বাস করে সেই হারান জাতাই বাংলাদেশের বিরুদ্ধে বেমানি শুরু করে ভারতের সাথে শক্ত দিয়ে দেয় এটা সমস্যাটা কোথায় এই জাতির মাঝে মাঝে মনে হয় যে হাতে এসে নিয়ে একদম ম্যাজিনটা লোক লোক বুকের উপরে চালিয়ে দিই ফাজিলের দল সামান্যতম একটা মুনাফা বাচ্চারা বেইমানের বাচ্চারা একটা সামান্য পরিমাণ দেশপ্রেম নাই আল্লাহ তো আল্লাহ আল্লাহর ভয় তো দূরের কথা ইমান তো দূরের কথা একটা দেশপ্রেম যেই দেশ তাকে জন্ম দিয়েছে যেই দেশ তাকে শিক্ষা দিয়ে বড় করেছে সেই দেশের প্রতি সামান্যতম তার কৃতজ্ঞতা বোধ নাই সেই ইউনিফর্মে থাকুক আর সিভিল সিভিল প্রশাসনে থাকুক তারা ইহকালে পরকালে হয় আল্লাহ এদেরকে হবায়তো এদেরকে আল্লাহ ধ্বংস করে দেখানের সাথে হাসিনা মতো ধ্বংস করে দেখ নির্জ ব্যহার দল ষোলোটা বছরই দেশ এবং জাতি ভুগেছে এখনো তারা দেশের সাথে বেমানি করে যাচ্ছে পুরোপিতার ক্ষেত্রে আমি সর্বশেষে যথেষ্ট হয়ে গেছে পঁচিশ মিনিটের উপরে পঁচিশ মিনিট হয়ে গেছে যদি কেউ প্রশ্ন করতে চান গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে করতে পারেন আল্লাহ আমাকে সেই টপিক দিয়ে থাকেন তাহলে আমি সেই প্রশ্ন উত্তর দিব তবে আমি একটু সামারাইজ করতে চাই আপনাদের প্রশ্ন নেওয়ার আগে বা আপনাদের কে কি প্রশ্ন করছেন তা দেখার আগে তাই কমেন্ট করবেন না আমি বলার পরে কমেন্ট করেন প্রশ্ন করেন যেন আমি দেখতে পারি আবার চলে যায় খুব দ্রুত আমি দেখতে পারি না সামারাইজ করে বলতে চাই প্রথম কথা হচ্ছে সারা বাংলাদেশের মানুষ অপুকে ধরে বসুক যে কালবেলা একটা রয়ের গোয়েন্দাকে এডিটার হিসাবে নিয়োগ দেওয়া হলো যে এডিটার আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদনে তারা বলেছিল বলেছে এই সন্তোষ শর্মা বাংলাদেশে হিন্দুদের করে আক্রমণের সমস্ত মিথ্যা প্রচারের একমাত্র মাস্টার মাইন্ড এবং এই সন্তোষ শর্মার সাথে রাতে দুপুরে দিনে রাত্রে ঢাকার রয়ের প্রধান অগ্নিহত্রীর মিটিং হয় দেশ বিরোধী বাংলাদেশ বিরোধী স্বাধীনতা বিরোধী এবং বাংলাদেশের জনগণ বিরোধী এবং প্রফেসর ইনুস বিরোধী বাংলাদেশ বিরোধী মানিসভা বিরোধী আর যেখানে পাকিস্তান থেকে আরম্ভ করে পৃথিবীর বহু দেশ থেকে ভারতীয় জঙ্গি গোয়েন্দা সংস্থাকে রকে বিতাড়িত করা হয়েছে বিভিন্ন জঙ্গি তৎপরতার জন্য খুন খারাপের জন্য সেখানে এতবার বলার পরেও বাংলাদেশ সরকার কেন রাজেশ অগ্নিহোত্রীকে এবং তার দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করছে না যেখানে এই র গত ষোলোটা বছর সৈরাজ শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় বসিয়ে রাখতে বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা মির্জাফর গোয়েন্দা সংস্থাদের সদস্যদের মাধ্যমে এই লেফটেন্যান্ট জেনারেল আকবর লেফটেন্যান্ট জেনারেল আহ সাইফুল আবিদিন লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম এরকম আরো যারা কি বলে মির্জাফরের সন্তান মির্জাফর এই যে এই সে মোনাফাকের বাচ্চা এদেরকে দিয়ে বাংলাদেশের জনগণকে গুম করেছে গুম করিয়েছে আয়না করে রেখে খুন করেছে গুম করেছে কেন এদেরকে গ্রেফতার করা হয়নি কেন এদেরকে ভারতে পা দেশে পালিয়ে যেতে দিচ্ছে এবং রাজেশ অগ্নিহোত্রীকে সাত দিনের মাঝখানে যদি এই সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত না করে আমি বাংলাদেশের এই জ্যাংজিকে বলবো বাংলাদেশের সরকারের প্রফেসর ইউনুসের অফিসার আদালতের সামনে এই এই রাজেশ অগ্নিহত্রীর ছবি নিয়ে নাম নিয়ে দাঁড়াতে এক সপ্তাহের মাঝখানে বাংলাদেশ থেকে তাকে লাথু দিয়ে বের করতে হবে জেনে শুনে আমরা এইভাবে বিষ পান করতে পারি না আট মাস হয়ে গেছে হয়ে গেছে আর কিসের জন্য প্রফেসর ইউনুস অপেক্ষা করছেন আর দেন বারবার করছেন ওই মির্জাফরের বাচ্চা মির্জাফর ফখরুল আর এই সালাউদ্দিন আবদুল্লাহ মন্টু আমি ফুসুয়েদের সাথে ধৈর্যের একটা সীমা থাকা দরকার আপনাদের যদি জেনে কোনো প্রশ্ন থাকে আপনারা সবাই সোচ্চার হয়ে যান আজকের থেকে আপনারা সোচ্চার হয়ে যান সোশ্যাল মিডিয়াতে এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে রয়্যাল গোয়েন্দাকে এবং রাস্তায় দিনের বেলা রাস্তায় প্রফেসর ইউনিসের অফিসের সামনে রাজেশ অগ্নি ছবি এবং নাম নিয়ে দাঁড়িয়ে যান মনে রাখবেন এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করা হয় আপনার এবং আপনার পরিবারের জীবন অনিরাপদ বাংলাদেশীদের জীবন অনিরপেক্ষ এই 1500 2000 ছাত্র জনতা রক্তের বিনিময়ে প্রাপ্ত স্বাধীনতা অনিয়াপদ তাই আমার কথা হেলায় হারাবেন না তাহলে আবার ডুববেন আচ্ছা সমূহ নিয়ে করছে যা যেটা আমি অত্যন্ত চার প্রতিবাদ করি এবং আমি ধর্মীয় লাইনে যেতে চাই না তারপর আমি বলব যারা মুসলমান তারা যারা কোরআন করেছেন তারা লুত উপর সব জ্বালিয়ে দেওয়া হয়েছিল এই একই পাপের জন্য সুতরাং বাংলাদেশের কেউ এহেন অপরাধকে বাংলাদেশের মত নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশে এহেন অপরাধকে আস দেখ আমি তা কোনোভাবেই সমর্থন করব না তা আপনারা যেই আমাকে জামাত দেখেন যাই দেখেন আমার তাতে আমার কিছু আসা যায় না যেটা সেটা আমি সম্পূর্ণ এটাকে আমি প্রতিবাদ করি বাংলাদেশে যা এসব অফিসিয়ালি যারা আসকারা দিচ্ছেন এটা মোটেই ঠিক না এই হচ্ছে একটা সামাজিক ব্যালেন্স কে ধ্বংস করে ফেলে পশ্চিমা রাষ্ট্র কিন্তু আজকাল এইসব নিয়ে বাড়াবাড়ি করতে করতে এখন এই পশ্চিমা দেশের কানাডা আমেরিকার পিতা মাতারা সাদা পিতা মাতারা যারা হোয়াইট তারাও কিন্তু এখন দুশ্চিন্তায় পড়ে গেছে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে তাদেরকে একটা মেয়েকে মেয়ে বলা যাবে না সি বলা যাবে না একটা পাগ একটা মানসিক রোগ ছাড়া আর কিছু না মানে হিন কে কি বলবে জানি না এইগুলো আমার মাথা চক্কর মানে এগুলা শুনলে যে কোন জামানায় আসছি আমরা যাই হোক যদি অন্য কোনো প্রশ্ন তাকে বলতে পারেন সামরিক ট্রেনিং আপনারা অনেকবার প্রশ্ন করেছেন দেখেন আমি অনেকবার উত্তর দিয়েছি আমার পোস্টে আপনারা আমি অনেকবার লাইভ বলেছি আমি জানি না সবাই শোনেন না একসাথে এটাকে করেন না আপনারা যার ফলে ঘুরে ফিরে একজন প্রশ্ন করেন বারবার একই আমার জন্য কষ্টকর হয়ে যায় উত্তর দেওয়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ সবার প্রথম সেটা হচ্ছে আল্লাহ রহমতে আমার ব্রেইন চাইল মানে আমার আমার আইডিয়া যেটা আমি আজকে থেকে পাঁচ সাত বছর আগে আমি এটাকে প্রস্তাব করেছি পরবর্তীতে আমি এটা ওয়েবসাইট তৈরি করেছি রেজিস্ট্রেশন শুরু করেছি এবং ইনশাল্লাহ মতো আমার নিয়ত আছে বাংলাদেশে এসে করার তবে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে এই যে মির্জাফর ফকরুল গুলা দেশের এবং বাংলাদেশের বর্তমান যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে যেখানে ভারত তো লাফাচ্ছেই ভারত কেন আমি আপনাদেরকে লাইভে বহু আগে সাত আট মাস আট মাস আগে বলেছি যে ভারতকে সোজা করতে হলে শুধু তিস্তা প্রজেক্টের নাম নিবেন কাজ শুরু করে দেখবেন দেখবেন ভারতে কাপড় ভিজে গেছে এখন দেখছেন সেদিনও একটা এনডিটিভির একটা ভিডিও দেখছিলাম বাংলাদেশ এমবিসির একজনকে দেখেছিলেন ফয়সাল মাহমুদ আর সামথিং এবং ভারতের এক সময় বাংলাদেশের ভারতের যে দূত বিনা সিক্রি যে বাংলাদেশের সাতান্ন জন সেনা অফিসার হত্যার সাথে জড়িত বিনা সিক্রি এবং অবসরপ্রাপ্ত বিএসএফ এর প্রধান সেখানে জয়েন করেছিল তিস্তার কথা বলতে বলতে ওই বিএসএফ প্রধানের এবং বিনা সিক্রির যেন হার্ট অ্যাটাক হয়ে যায় ওখানে যেন হার্ট অ্যাটাক হয়ে মারা যাবে এই অবস্থা হয়েছিল কিন্তু বাংলাদেশ এমবিসি ওই লোকটা কেন এখানে গিয়েছিল অনুষ্ঠানে আমি জানি না কারণ আমি তো এখানে বসে বাংলাদেশ যে পৃথিবীর কেনারায় বসে জানি যে তাকে কথাই বলতে দেওয়া হবে না ভারত মিডিয়া নাকি কথা বলতে দিবে না সো অনুমান যেটা ওর মান তাই বাংলাদেশী ওই ব্যক্তিটা কথাই বলতে দেয়নি তারা মিজরা মিজরা চিত্তার করতে করতে হাটাটা হয় হয় বলে আপনারা চিন্তা করে দেখেন পিস্টা প্রজেক্টটা শুধু মান শুরু হয়েছে তাতে ভারতের হার্ট অ্যাটাক হয়ে যায় সকাল বিকাল সারা ভারত মিলে প্রধানমন্ত্রীর থেকে আরম্ভ করে ভারতের প্রতিটা জনগণ যেন সাধ করছে তার মাথা না মার এসেমন কান্না শুরু করেছে তাহলে চিন্তা করে দেখেন ওই ফকনির বাচ্চাদের মতো টাকা ফেরত চাওয়া ক্ষমা চাওয়ার কথা বাদ দিয়ে পাকিস্তানের সাথে পারমাণবিক বোমার চুক্তিতে চলে আসেন যে বাংলাদেশের কোন উপরে কোনো আক্রমণ হবে বাংলাদেশের উপরে কোনো আক্রমণ বলে গণ্য হবে এবং পাঁচ চেক বৃহত্তর হবে চীন পাকিস্তান বাংলাদেশ মিলে যদি একটা ট্রায়ো বা তিন নের একটা চুক্তি হয় তাহলে ভারত আমাদেরকে সকাল বিকাল ওই তাদের মূর্তি পূজা বাদ দিয়ে আমাদেরকে বাংলাদেশকে পূজা করতে শুরু করবে বাংলাদেশের একটা মানচিত্র রাখবে তাদের মূর্তির পাশে রেখে ওই বাংলাদেশ বাংলাদেশ বলে সকাল বিকাল পূজা করবে সুতরাং আমাদের মতো তাদের মতো মিথ্যা প্রপাগান্ডা করতে হবে না আমাদেরকে আমাদের যা করার আমাদের স্বাধীন দেশ হু দ্য হেল ইন্ডিয়া ভারতের বাচ্চাকে ভারতকে যা তাদের কাছে অনুমতি নিয়ে আমাদের কি বলে এটা কেপিসটা ব্যারেজ করতে আমরা আমরা চিনকে দিব না মঙ্গল গ্রহকে দিব আমরা পিস্তা প্রজেক্টেরটা সেটা আমাদের ব্যাপার আমাদের সম্পূর্ণ স্বাধীনতা আমরা একটা স্বাধীন দেশ ভারতের ব্যাপারে কোন দায়িত্ব সাহস নাই না কোনো অধিকার নেই ব্যাপারে কথা বলেন তারা বারণছো ভারতের বিরুদ্ধে আমাদের সরকারের বর্তমান সরকারের সর্বিকিত অভিযোগ পাঠানো উচিত কেন 16 বছর সয়েতে হাসি নাকে তারা অন্যভাবে সাহায্য করেছে জোর দখল করে ক্ষমতায় থাকতে এবং বাংলাদেশে তাদের রয়ের মাধ্যমে কেন অপকর্ম করেছে কয়েক ট্রিলিয়ন ডলারের একটা আন্তর্জাতিক মামলা করে দেওয়া উচিত এইসব জঙ্গি তৎপরতার জন্য বাংলাদেশে যে আমি এটা পড়েছি আহ বাংলাদেশের ফরেন সেক্রেটারির বিরুদ্ধে সবাই বাংলাদেশের যখন একমত হয় সবাই তখন এই যে দেখেন এদেরই কিন্তু পরিকল্পনা এই যে ডিআইজি রেজাউলকে সরিয়ে দিল সরিয়ে সে যে আমি দুঃখিত একটা জিনিস বাদ পড়ে গিয়েছিল আমার এই যে ভারতে গিয়ে লেফটেন্ট জেনারেল আকবর আগরতলা থেকে গিয়ে তেল গিয়ে আওয়ামী নেতাদের সাথে বসে চক্রান্ত করছে একই সাথে তারা বাংলাদেশে গ্রাসরুট লেভেলের আওয়ামী নেতা এবং কর্মীদের সাথে যোগাযোগ করছে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করার জন্য সেই জন্যই কি বলে ডিবি প্রধান ডিআইজি রেজাউল করি সরিয়েছে এখান থেকে যেন সে আওয়ামী সন্ত্রাসীদেরকে আর গ্রেফতার না করতে পারে সুতরাং তারা চাইছে রেজাউলকে অন্য কোনো জায়গায় সরিয়ে দিতে এইখানে আওয়ামী কোনো লোক বসাতে ভারতীয় বসাতে এবং বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ বসে থাকতে যেন এইখানে কোনো আওয়ামী প্রেমিক বা ষড়যন্ত্রকারী কাউকে বসানো না হয় আমার অনুরোধ সবাই চোখ খোলা রাখবেন

দুই বলেছি তখন আমাকে বিএনপির ছেলে পেলে লাইন ধরে গালি দিয়েছিল তখন এখন তো রাজেশ অভিনেত্রী তখন ঢাকার রয়ের প্রধান ছিল হচ্ছে নামটা ভুলে গেলাম হঠাৎ করে আমি তখন আমার লাইভে এখন ইউটিউব চ্যানেল আছে যে তারা লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে মাথুর মনে পড়েছে তখন মাথুর গিয়ে তারেক রহমানের সাথে লন্ডনে দেখা করেছিল সুতরাং আমি জানি সব ষড়যন্ত্রের কথা জানি ভারত বহু বিএনপি বহুত আগে ভারতের কাছে বিক্রি হয়ে গেছে এবং জামাত ওই যে ২০১০ সালে দেশ প্রেমী এবং জামাত প্রেমী নেতাদেরকে জ্ঞানী নেতাদেরকে ফাঁসি দিয়ে ফেলেছে আপনাদের দাদারা তখন উৎসাহী দিয়েছে এটা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কি বলে ফাঁসি দেওয়ার জন্য সফলভাবে বাংলাদেশের শক্তিকে একটা বিরাট শক্তিকে ধ্বংস করেছে যাদের পিছনে আপনি অন্ধ আপনারা অনেক অন্ধের মতো দৌড়ান ছোটেন তারা অপকর্মের কোন খবরই রাখেন না আপনারা তো সুতরাং বিএনপির এই বর্তমান আমি অত্যন্ত দুঃখের সাথে সরি কি বলে এটাকে জামাতে এখন যেহেতু আগের মতো নেতা নাই সকালে এক কথা বলেন কথা যা অত্যন্ত দুঃখজনক তারাও দেখি আজকাল জুনে নির্বাচন চাই আমি বুঝি তারা কেন বিএনপি রঙে কথা বলছেন আচ্ছা এ নিয়ে আর যদি কারোর কোনো কোয়েশ্চেন না থাকে উইদিন নেক্সট ওয়ান মিনিট যদি করেন আমি তা সিনসিয়ারলি যা জানতে চান আমি যতটুকু জানি মুহূর্ত দিব আর তো আমি আজকের জন্য এখানে শেষ করে দিব শোনেন আসিফ নজরুলকে কিভাবে সরানো যায় এই প্রশ্নটা অনেকেই করেছেন আপনাকে বুঝতে হবে শয়তান সরানোর ঔষধ হচ্ছে যেইভাবে হাসিনাকে সরানো হয়েছে এখন হাসিনাকে সরাতে পনেরোশো জনকে পনেরোশো জীবন দিতে হয়েছে আসিফ নজরুলকে সরাতে হবে পনেরোশো জীবন দিতে হবে না পনেরোশো মানুষকে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করতে হবে এমনভাবে দাঁড়াতে হবে যে আজকে ডাক কালকে ভুলে গেলে হবে না প্রতিনিয়ত লেগে থাকতে হবে তাদের জীবনকে হারাম করে দিতে হবে ধ্বংস হয়ে যাচ্ছে হাঁটছে আমরা এটা সহ্য করতে পারছি না কারণ আসিফ নজরুল যে একটা ট্রায়ও একটা ইকুয়েশন তিনজনের একটা ইকুয়েশন যেটা হাসিনা পালনের দিন থেকেই কার্যকরী হয়েছে এই ট্রায়ের মাঝখানে চুপু এবং আসিফ নজরুল হচ্ছে দুইজন এবং তো এই কয়েকটা লোককে স্মরণে কিন্তু আশা করা যায় আল্লাহ রহমতের প্রফেসর ইউনুস এই পঁচাশি বছর বয়সে পূর্ণ উদ্যমে হান্ড্রেড সংস্কার প্রয়োগ করে উনি প্রয়োজনে ইনশাল্লাহ আল্লাহ রহমতের দুই থেকে তিন বছর মাঝখানে নির্বাচন দিতে পারবেন এবং ওনার পক্ষে বাংলাদেশের সকল সংস্কার কি বলে বাস্তবায়ন করা সম্ভব হবে কিন্তু এই কিছু বদমাইশ আওয়ামী ফ্রেমওয়ার্ক বা অবকাঠামো থাকার কারণে প্রফেসর ইউনুস কিছুই করতে পারছেন না এবং প্রফেসর দুঃখজনক হল সত্যি প্রফেসর ইউনুস সরকারের মাঝখানে এমন কিছু যন্ত্র বসানো হয়েছে যে যন্ত্রগুলো কোনো কাজই করছে না এর মাঝখানে দুই একজন শক্তিশালী সদস্য আছেন যাদেরকে আমি আশ্চর্য হয়েছি বাংলাদেশের সময় রাত দুইটার সময় আড়াইটার সময় এমন একজন উপদেষ্টাকে শক্তিশালী উপদেষ্টাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি মেসেজ পাঠিয়েছি আলহামদুলিল্লাহ আই ওয়াজ ভেরি ইম্প্রেস আমি অত্যন্ত খুশি হয়েছি যে উনি একজন সিনিয়র অফিসার অথচ মধ্যরাত্রে রাতে দুইটা আড়াইটার সময় উনি আমার মেসেজের জবাব দিয়েছেন উনি ওইটার বিস্তারিত জানতে চেয়েছেন আলহামদুলিল্লাহ প্রশংসার যোগ্য সুতরাং এরকম কিছু আছেন দুই তিনজন চারজন মিলে কাজ করছেন ইনশাল্লাহ কাজ হবে তবে কাজের গতিটা খুব কম যেহেতু ওই আওয়ামী অবকাঠামোটা পুরাটাই রয়ে গেছে সিভিল প্রশাসনে এবং মিলিটারিতেও প্রফেসর ইউনুস টিমিড না প্রফেসর ইউনুসের বিষয়টা আপনাকে বুঝতে হবে একটু দেখা করে বলি গালে দেওয়া সহজ আমি অনেক সময় ইউনো ধৈর্য সবর হারিয়ে ফেলি আমি মানুষ কিন্তু প্রফেসর ইউনুসের বয়সটা চিন্তা করে দেখেন পঁচাশি বছর আর যিনি কমেন্ট করলেন যে প্রফেসর ইউনুস ইস টিমিজ দেখেন আমি প্রাক্তিন খরগোশ এবং কাছিমের গল্পে যাব না আমি বাস্তব বর্তমানের কথাই